নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে অনেক দিন পরে আমি আবার শাড়ির কালেকশন নিয়ে আসলাম কিছু বন্ধুদেরকে। এখন তো বিয়ের সিজন চলছে, তার জন্য দেখো, আর বিয়ের সিজনের জন্য শাড়ি নিয়ে আসলাম। আজকে যে আমি শাড়িটা পরে আছি বন্ধুরা, এই দেখো, এই শাড়িটা নিচের থেকে দেখো, এই শাড়িটা দেখো কেমন লাগছে। আর কালারটা কিন্তু বেশ সুন্দর, দেখো। সেই রকমই আমি ফার্স্ট সেই কালারেরই শাড়ি দেখাবো তোমাদের। আর তোমাদের যদি কারো পছন্দ হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আমি আজকে দেখাতে চলেছি, দেখো এখানে শাড়ি আমি নিয়ে নিচ্ছি। এই দেখো, প্রথম শাড়িটাই আছে এই কালারের, তবে এই কালারটা একটু আরও বেশি ভালো। আমার যে কালারটা আছে এই কালারের থেকেও এটা বেশি ভালো আর বেশি সুন্দর। তবে এই কালারটা আমি প্রথমে দেখাচ্ছি। এখানে তিনটে কালার আছে, রানী, পার্পেল আর হয়ে যে তুতে, ডিপ তুতে। তো আমি এই কালারটা দেখাচ্ছি প্রথমেই। ফার্স্ট দেখো, এই শাড়িটা দেখো কালারটা, আর কত সুন্দর শাড়ি কালারটা দেখো। আমি একটু খুলে দেখাচ্ছি। ভেতরটা দেখো এরকম পুরো সুতার কাজ করা, একদম দারুণ। আর আঁচল পোর্শনটা আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো আঁচল পোর্শনটা, এই তো এইরকম দেখো, খুব সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ সুন্দর। শাড়িটা আমার শাড়ির সঙ্গে কেমন লাগছে সেটা বলবে বন্ধুরা। দেখো আমি একটা সুন্দর কালারের শাড়ি পরে নিয়েছি। আর প্রথমেই তোমাদেরকে দেখালাম একটা সুন্দর কালার। এখন এই শাড়িটা রেখে দিলাম, কার পছন্দ বলবে। আর এই তো আমি তারপর চলে যাচ্ছি রানী কালারের। রানী কালার তো মেয়ে বউ সবারই ভীষণ ভীষণ পছন্দ। দেখো এই দেখো, সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ দারুণ, একদম সম্পূর্ণ কাজ করা। আর হলো ভেতরে আঁচলটা এরকম দেখো, আঁচল পোর্শনটাও এরকম খুব সুন্দর। এই দেখো কালারটা রানী কালার, আর পাটটা দেখো পুরো ঠাসা কাজ করা।
দেখো সম্পূর্ণ কাজ করা, ওই তুতে কালারটা, রানী কালারটা দেখানো হলো। এরপর চলে যাচ্ছি আমি, দেখো এই কালারটা, এই কালারটা সবাইকেই ভালো লাগবে, ফর্সাদেরও বেশি ভালো লাগবে। এই দেখো সম্পূর্ণই কিন্তু কাজ করা। আর কালারটা কেমন লাগলো বন্ধুরা বলবে। আর দেখো পাটটা এরকম সুতার সুন্দর কাজ করা। আর আমি একটু কাছের থেকে দেখাচ্ছি, এই দেখো। আর আঁচল পোর্শনটা এইরকম, এই দেখো। তো শাড়িগুলো কেমন লাগলো বন্ধুরা? যে এইরকমই কাজ করা, এইরকম। তো আমি একটু ভালো কাঞ্জিবরণ দেখাচ্ছি, দেখো এটা হলো কাঞ্জিবরণ, ভীষণ সুন্দর, খুললে তো উল্টা পাল্টা হয়ে যায়। এই দেখো ভেতরটা খুব সুন্দর কিন্তু শাড়ির কালারটা, এই দেখো। আর পাড়টা দেখো, এই যে ব্লু কালার আর এই আকাশি কালারটা, মানে সবুজটা দিয়ে ভীষণ। এই দেখো কি সুন্দর, সম্পূর্ণ মানে গোল্ডেন কাজ করা আঁচল পোর্শনটা, আর পাড়টাও দারুণ। আর ব্লাউজ পিসটা থাকবে এই কালারেই ব্লাউজ পিস। এরপরে আমি আরেকটা শাড়ি নিয়ে আসছি রানী কালারে। দেখো রানী কালার শাড়িটা কি সুন্দর লাগছে, এটাও বিয়ে বাড়ি যাওয়ার জন্যই শাড়ি, বেনারসি প্রিন্টের, দেখো সম্পূর্ণ। আর এই দেখো থেকে দেখাচ্ছি, দেখো এগুলো পুতুল পুতুল, ভীষণ সুন্দর। আর আঁচলটা এরকম যাবে, এরকম রানী কালার। পরে আমি দেখাচ্ছি একটা ভালো জামদানি শাড়ি। দেখো কাপড়টা কিন্তু বেশ, মানে এত সুন্দর কাপড়টা, মানে ধরলেই মানে মন ভরে যায়, ভীষণ সুন্দর। দেখো লতানো ডিজাইনটা আর নিচের শাড়ি, নিচের পোর্শনটা, আর কাপড়টা কিন্তু ভীষণ মোলায়েম, একদম কি বলবো আর মাখন, পুরো মাখনের মতো শাড়িটা, ভীষণ। ভেতরটা বেশি খুললাম না। এরপরে দেখো এই যে কালার শাড়িটা আছে, ভেতরের যে বুটিটা সেটা আমি দেখাচ্ছি। এই দেখো কালার কম্বিনেশনটা এত সুন্দর, দারুণ। এই স্টিল মানে এটা গ্রে কালারের মধ্যে লাল দিয়ে কাজ করা, গোল্ডেন, তো বেশ সুন্দর শাড়িটা দেখো। আর যে পরবে সে পরে অনেকটাই আরাম পাবে।
আঁচলটা, আর হলো এই হলো ভেতরটা। দেখো আজকে যে দেখালাম শাড়িগুলো কেমন লাগলো বন্ধুরা কমেন্টে বলবে তাড়াতাড়ি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। শাড়িগুলো ভালো লাগলে বলবে স্ক্রিনশট নিয়ে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো শাড়িগুলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর কারো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে সেটাও বলবে। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।